হ্যালো বন্ধুরা, তো গুগল ভেরিফিকেশন not available আছে। তো আমি গুগল ভেরিফিকেশন কিভাবে করব, আমার এই ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখুন। তো মাই মারবেন, মাই মারার পর দেখবেন এখানে সেটিং আছে, এই যে সেটিং, সেটিংয়ে টাচ দিবেন। দেওয়ার পর দেখেন এখানে Google verification Google verification not available আছে। তো এখানে টাচ করবেন। টাচ করার পর যেখানে এখানে কিউআর, যে কিউআরটা আছে এখানে, এটা আপনারা কপি করে নেবেন। কপি হয়ে গেল, মিডিল টিপে কেটে দেবেন। দেওয়ার পর ডাইরেক্ট অথেন্টিকারে যাবেন। তো অথেন্টিকারে যাওয়ার পর অথেন্টিকারে যাওয়ার পর আপনাদেরকে এখানে যে দেখতে পাচ্ছেন enter your set of Q R, এখানে এটাই টাচ করবেন। করার পর এখানে ট্রেজার এনএফটি ফান লিখবেন, আর এখানে যে কোডটা আছে কোডটা এখানে পেস্ট করে দেবেন। এখানে এনএফটি ফান লিখবেন। দেখতে পাচ্ছেন এখানে ট্রেজার এনএফটি ফান লিখে দিয়েছি, নিচে কোডটা পেস্ট করে দিয়েছি। দেওয়ার পর এখানে যে অ্যাড লেখাটা আছে এখানে ওই অ্যাড লেখাটায় আপনি টাচ করবেন। করার পর দেখবেন ট্রেজার এনএফটি ফান্ড, এই যে দেখতে পাচ্ছেন ট্রেজার এনএফটি ফান্ড লিঙ্ক হয়ে গেছে। তো মিডিল টিপে কেটে দিবেন। কেটে দেওয়ার পর ডাইরেক্ট ডাইরেক্ট আপনারা এনএফটিতে যাবেন। তো লোডিং লিচে একটু দাঁড়ান। এমটিতে যাওয়ার পর এখানে অথেন্টিক কার্ডের যে ট্রেজার ফান্ড কোডটা আছে ওটা পেস্ট করবেন। ফার্স্ট এখানে জিমেল ভেরিফিকেশন, এই জিমেল ভেরিফিকেশন কোডটা নেবেন। তো গেটে মারলাম। তো জিমেলে যাওয়ার পর আমি কোডটা নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কোড চলে এলো। কোডটা আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখানে ইমেল ভেরিফিকেশনে দিয়ে দিলাম। অথেন্টিক কার্ডে যাওয়ার পর এখানে যে এনএফটি ফান্ড, এনএফটি ফান্ডের কোডটা নিলাম। নেওয়ার পর এখানে সেভে মারলাম। দেখেন বন্ধুরা এখানে সাকসেস দেখিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে আমার গ্রিন হয়ে গেল। তো আমার এই ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে তো একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।